Hey friends, good morning and welcome back to our channel. আর আমাদের এই নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। হিন্দু শাস্ত্র মতে আজকের দিনে, এই গণেশ চতুর্থীর দিনে স্বয়ং গণেশ ঠাকুর নিজের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতে এই মর্তে নামে। তো আজকে সেই বিশেষ দিন, আর আজকে আমরা চলে যাচ্ছি আমাদের জয়দত্ত কাকুর বাড়ি। এই জয়দত্ত কাকুর বাড়ি গিয়ে তোমরা দেখতে পাবে, ওখানে প্রত্যেক বছর খুব বড় করে পুজো করা হয়। আমি আগের বছরও গেছিলাম, এই বছরও যাচ্ছি। আর এবার আমাদের সঙ্গে স্পেশাল অ্যাড অন আছে আমার বেবি, ও এই বছর প্রথম এই পুজোটা দেখবে। আমরা কালকে অনেক জায়গায় ঘুরে এসেছি, যত সার্বজনীন পুজো ছিল আমরা এখান থেকে, আমাদের নিউ টাউন থেকে আমরা প্রায় হাতিবাগান পর্যন্ত যতগুলো ঠাকুর হয় প্রায় দেখতে দেখতে গেছি। আর আজকে যাচ্ছি আমরা শিয়ালদা। শিয়ালদায় গিয়ে বাবুকে ওর দাদুর বাড়ির পুজোটা দেখাবো। পিউ এই সবে ঘুম থেকে উঠলো। পিউ ঘুম ভেঙেছে? ও বাবা রে, এখন আমরা বেরোচ্ছি। কোথায় যাবো?
কাকুর বাড়ি পুজো।
দাদুর বাড়ি পুজো দেখতে যাবে। আগের বছর এই পুজোর সময় ছিল না, এই বছর যাচ্ছে।
তুমি একা গেছিলে, আমি ঘরেই ছিলাম।
হ্যাঁ, এই বছর ও যাবে।
চলো এবারে কি আগেরবার তুমি একা গেছিলে, এবারে আমরা তিনজন।
পিউ, হ্যাঁ চলো চলো ঘুরতে যাই, ঘুরতে যাই।
ডিস্টার্ব করো না আমাকে,
গজানন গণেশ হলো বুদ্ধি, সমৃদ্ধি আর সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। ওই দেবতা যেন আমাদের এই বাবুকে আরো বুদ্ধিমান করে তুলুক, এই আশীর্বাদ করুক। আজকে এসে চলো মামা গণেশ ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে যাবো। দেবতা। আজকে বাইরে পুরো ঝলমলে রোদ। আর পিউ কি করছে? কি করছে? কি করছে?
বানানা খাচ্ছে।
ও বাবা, খেতে পারে ব্যানানা? ও বাবা, সামনের দুটো কুটু কুটু দাঁত দিয়ে কামড়ে নিচ্ছে। ও বাবা, পিউ, ও পিউ, পিউ কি খাচ্ছ মামাম?
ওই তো মুখে বানানা, এই যে কামড়েছে
কি খাচ্ছ? চলো, অনেক লম্বা সফর।
বানানা। চলো, আমাকে কেমন লাগছে?
চিকেন বানানা দারুণ লাগছে পিউ।
ঝুঁটি দেখে অ্যান্টেনা।
হ্যাঁ, অ্যান্টেনা এক্ষুনি খুলে ফেলবে যদিও। বিঘ্ন নাশকারী দেবতা, আমাদের এই লম্বা সফরটাকে বিঘ্ন মুক্তই রেখো ঠাকুর। চলো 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 যাই, আমাদের অনেক লম্বা রাস্তা যেতে হবে। চলো।
দুর্গা দুর্গা,
দুর্গা দুর্গা, গণ গণ।
কি সুন্দর লাগছে, কত সুন্দর কালার হয়ে গেছে।
রামধনু উঠেছে। পিউ, এ পিউ দেখো, ওই তো পিউ রামধনু। পিউ, এই পিউ। এখন আমরা এসে পৌঁছেছি হেমচন্দ্র নস্কর রোড, ফুলবাগান, ফুলবাগানের কাছে। এখন এখান থেকে মিষ্টি নেব গণেশের জন্য, নিয়ে তারপর যাবো কাকুর কাছে।
এই
কত বললো ক্ষীরে? সাদাগুলো,
কি অর্ডার করেছো?
সাদাগুলো সন্দেশ
মোদক মোদক।
হুম, কাটো।
কত? দাও তো একটা।
এই পিউ, পিউ গণের জন্য মিষ্টি নেওয়া হচ্ছে, লাড্ডু নেওয়া হচ্ছে। তুমি খাবে লাড্ডু?
এগুলো কি, এটা কি রসমালাই? এটা এটা কি তাই?
এই দেখো এখানে চারিদিকে এখন প্যান্ডেল এখন রেডি হয়ে গেছে।
হ্যাঁ, সে অনেক কাছ থেকে দেখাচ্ছে চলে গেল।
ও বাবা, মিষ্টি খুব পছন্দ করে। এখন আমরা আছি মা সারদা মিষ্টান্ন ভান্ডারের সামনে। আর ও বাবা, মিষ্টি খুব ভালো, মিষ্টি ভালো কিছু পেলেই এমনি নাচতে শুরু করে।
ওকে দেখো, ওকে হ্যাপি ডান্স
ওই দা হ্যাপি ডান্স, এই নেচে দাও। ও বাবা, ও খুব আনন্দ হয়েছে।
খেয়ে দেখ ভালো।
তুই যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাচ্ছ। এই আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই এখন আমরা বেরোবো এবার। চলো রেডি, আবার যাত্রা শুরু, চলো।
হুম, চলো, বৃষ্টি এসে যাবে আবার ফট করে।
আর আমরা তো যাচ্ছি যাচ্ছি, আগে আগে বৃষ্টি যাচ্ছে, পুরো রাস্তা ভিজে, আমরা যেখানেই যাচ্ছি। বৃষ্টিটা কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে না।
হুম,
চলো চলো চলো,
কত রোদ্দুর, সামনে তাকা যাচ্ছে না।
সামনে রাস্তা দেখা যাচ্ছে।
বাবা,
আর একটু আগে তো বৃষ্টি পড়েছিল যেখানে যেখানে রাস্তা রিফ্লেক্ট করে রোদ্দুর আরোই কিছু দেখা যাচ্ছিল। এখানে তো রাস্তা শুকনো আছে, এক জায়গায় ভেজা এক জায়গায় শুকনো। ফাইনালি আমরা শিয়ালদা এসে পৌঁছেছি, কাকুর বাড়ির সামনেই এসে গেছি। এবার আমরা ভিতরে যাচ্ছি, আর ওরা দুজন ভিতরে চলে গেছে, এবার আমি যাচ্ছি। চলো দেখাই তোমাদের ভিতরে। শিয়ালদা পুজো প্যান্ডেল রেডি হয়েছে। এই স্টেজে কাল থেকে কিছু অনুষ্ঠান আছে, ওই জন্য স্টেজটা বানানো হয়েছে। এটা প্রত্যেক বছর হয় অনুষ্ঠান।
কি বড় আর সুন্দর গণ। হ্যাঁ,
ও বাবা,
গণের হাতে লাড্ডু দেবে তো? এই দেখো দিদু, মুশাক মহারাজকেও একটা লাড্ডু দিয়েছে।
বাহ,
হুম, বলো, ফোন করো, এবার ফোন করো।
পিউ দেখলে গণকে? দেখলে তুমি গণকেই তো দেখতে এসছো। বাহ, পিউর প্রথমবার গণক পুজো দেখা এখানে এসে।
কাছ থেকে গণ দেখছে।
আউ আউ করে ডাকছে গণকে। চলো গণকে নিয়ে বাড়ি চলে যাবো। পিউ
গণের মাথার পেছনে বলে বাবা। হ্যাঁ,
পিউ, ওই বাবা,
এই দেখো,
হাত ধরবে
ও বাবা হাত ধর,
সারাক্ষণ, কে করবে, খেলবে।
ওই বাবা
এটা তোর মতনই ছোট রে। হাতে
পাগলা মতো, পাগলা
এই এই, হ্যাঁ, কেন এমনি করছিস?
বাজুকে বলো আজকে দাদাকে। হ্যাঁ দাদা একবার দুপুরবেলা ফোন করিও, তখন আড়তে এসছো তো আমি কথা বলতে পারিনি।
পাগল, বিড়াল দেখে পাগল হয়ে গেছে।
দাদা ভুলে যায় তো আবার।
ওই দেখো বিড়াল কুকুর, ওই দেখো দু ভাই একসঙ্গে, বিড়াল কুকুর একসঙ্গে দেখো কি করছে দেখো।
দেখি ও আবার ওর ল্যাজকে দেখে টার্গেট করছে।
এই
কি বাবা,
শুরু হওয়ার পর থেকে আমরা এই প্রথমবার এত দূর, ওর 11 মাসে চলে এসেছি ভিক্টোরিয়া। ভিক্টোরিয়াটা কেমন কেমন লাগলো? ওই দেখো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া,
কাকুর বাড়ি এখানকার নিয়ার বাই।
রানী ভিক্টোরিয়া ওটা বানিয়েছিল, দেখো
হ্যাঁ, রানী ভিক্টোরিয়া বানিয়েছিল তো। বাহ, মজদুররা কি করেছিল তাহলে?
দেখো কি সুন্দর। ও দেখতে পাচ্ছে না, একদম ভিতরে যাবো। এই ইয়ে আছে,
পিউ, পিউ এদিকে তাকাও, এই যে টাটা।
ঘোড়া দেখছে, ঘোড়া দেখে পিউ, ও বাবা নাচো নাচো, ও বাবা
নাচছে, তাই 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 নাচছে।
পিউ পিউ পিউ, মা চা খাচ্ছে। পিউ, সবাই এসে গেছে সন্ধ্যেবেলা।
ঠাকুরের প্রসাদ আমরা নিয়ে নিয়েছি, আর এখানে খাওয়ার আর সময় হলো না, 8:30 বেজে গেছে প্রায়। আমরা এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। আমরাও দেখিনি প্রসাদে কি কি আছে, তো বাড়ি গিয়ে দেখছি কি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চল।
ওরা থিমের শাড়ি পরেছিলিস, কোথায় গেল?
এই পিউ,
ওটা তো বিসর্জনের দিন আর তোর ওই কি বলে উদ্বোধনের।
এটা কে কলা বউ?
মাম্মা আর তিসি বাবা।
না এত দুষ্টু করেছে
দাঁত কি হয়েছে? দাঁত গেছে।
কতগুলো
কটা কটা?
নিচে দুটো, ওপরে একটা।
দাদু ঠাকুর হয়েছে পুরো এখানে।
বাড়ি চলে যাবে?
কিরে কতক্ষণ থাকবি?
আমি পরেই চলে যাবো।
এই হচ্ছে আজকের প্রসাদ গণেশ পুজোর। আর এই সময় ওখানে গিয়ে এত টায়ার্ড হয়ে গেছিলাম, আর বাবুরও খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো, দূরত্বটা অনেকটা ছিল, ওই জন্য আমরা আর দেরি করলাম না, পার্সেল নিয়েই চলে এসেছি। আর আজকের জন্য আমাদের ব্লগ এইটুকুই, আবার দেখা হবে কালকে। কালকেও আমরা একটা পুজো অ্যাটেন্ড করছি, পাড়ার পুজো, আর ওই ভাসানটাও তোমরা দেখতে পাবে। তো আমাদের সঙ্গে জুড়ে থেকো, দেখতে থেকো। Till then, tata, good bye, good night.